আমরা দেখি will be এর মানে কি দাঁড়ায়। আমাদের মনে রাখতে হবে will be এর মানে কিন্তু উইল না, will be সম্পূর্ণ উইল থেকে আলাদা জিনিস। এই will be মানে বোঝাতে পারে থাকবো, থাকবে, হবো, হবে। অর্থাৎ আমি অতীত ভবিষ্যৎকালে কোনো জায়গায় কোনো স্থানে থাকবো, অবস্থান করব, সেই ক্ষেত্রে আমরা উইল বিকে আনতে পারি। আবার আমি ভবিষ্যৎকালে আমার কি অবস্থা থাকবে, আমার কি পরিচয় হবে ইত্যাদি বোঝানোর জন্য কিন্তু আমরা উইল বিকে ব্যবহার করতে পারি। তো সেক্ষেত্রে কেউ যদি বলে যে আমি আগামীকাল ঢাকায় থাকবো, আমি আগামীকাল ঢাকায় থাকবো, সে কিন্তু বলতে পারে I will be, এই যে থাকবো, রাইট? I will be, আমি থাকবো কোথায়? ঢাকায়। তাহলে ইন ঢাকা আগামীকাল, টুমোরো, রাইট? তাহলে আমি আগামীকাল ঢাকায় থাকবো, এই যে will be দ্বারা কি বোঝাচ্ছে? থাকা বোঝাচ্ছে। কোথায় থাকবে? ঢাকায় থাকবে। হ্যাঁ, আচ্ছা, আবার আমি বললাম যে আমি আগামীকাল ব্যস্ত থাকবো, ওকে, বা সে ব্যস্ত থাকবে, এই যে থাকবে, তাহলে আমি বলতে পারি he will be, right, he will be busy tomorrow, যে সে আগামীকাল ব্যস্ত থাকবে। এই তো হয়ে গেল। সে এই যে will be দ্বারা থাকবে বোঝাচ্ছে, তাই না? Will be দ্বারা থাকবো বোঝাচ্ছে। তাহলে আমি ভবিষ্যৎকালে কেমন থাকবো, আমার অবস্থা কেমন হবে, হ্যাঁ, তারপর হচ্ছে আমি কোথায় থাকবো, আমার অবস্থান কোথায় থাকবে, সেগুলো বোঝানোর জন্য আমরা উইল বিকে ব্যবহার করতে পারি। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।